আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুরুতেই বলে রাখি, আমরা আপনাদের জন্য এত কষ্ট করতেছি, বিনিময়ে আপনাদের কাছে কিচ্ছু চাইছি না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আপনি যদি আমাদের চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করেন, অবশ্যই এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে ফেলুন, কারণ পরবর্তী যদি প্রশ্ন আমরা আপলোড করি আপনারা কিন্তু না পাবেন না যদি বেল বাটনটি না চাপিয়ে রাখেন। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটি হচ্ছে লেকচার পাবলিকেশন দাখিল অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র MCQগুলো সমাধান করে দিলাম। আমরা খুব দ্রুত সমাধান করতেছি। যদি কোনো অ্যান্সারের মধ্যে ভুল পরিলক্ষিত হয় তাহলে অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে যাবেন, উল্টাপাল্টা কমেন্ট করবেন না, কারণ আমরা আপনাদের জন্য কষ্ট করতেছি। একটু না একটু ভুল হইতে পারে, খুব তাড়াতাড়ি করতেছি যেহেতু একটু সমস্যা হইতে পারে। তবে যদি কোনো সমস্যা পরিলক্ষিত হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা থাকবে, উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন, ভালোভাবে পরীক্ষা দেবেন। আসসালামু আলাইকুম।